যে সমস্ত মুজিজা মুসা নবীকে দিয়ে দেওয়া হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন, বগলের শুভ্রতা, হাত দিলে সাদা আলো বের হতো। আল্লাহু আকবার বলেন। হাতে একটা লাঠি আল্লাহ তাআলা দিয়েছিলেন, এমন লাঠি সাগরের পানির উপরে আঘাত করেছিল, সেই সাগর দ্বিখণ্ডিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাস্তা না বরং বারোটা রাস্তা নির্মাণ করে দিয়েছিলেন। এটা কি এমনি এমনি হয়েছে? হ্যাঁ, মুসা নবীকে সাইজ করার জন্য ফেরাউন সমস্ত রাজ্যের জাদুকরদেরকে বলল যে আমন্ত্রণ জানাইলো আর কি, যে আমার এখানে আসবি, মুসাকে সাইজ করা লাগবে, মুসাকে সাইজ করা লাগবে, আর সাপ টাপ নিয়ে আসিস বেশি করে। তো যত সাপুড়ে ছিল, জাদুকর ছিল, সব একত্রিত হইল। আজকে মুসার একদিন কি আমার একদিন, আজকে মুসারে দেখায় দেব। জাদু দেখার জন্য গোটা অঞ্চলের মানুষগুলো একজন একজন করে আলাদা আলাদা হয়ে, কেউ দলবদ্ধভাবে, কেউ সারিবদ্ধভাবে। ওই যে মাহফিলে মানুষ যায় না, সমাবেশে যায় না, কেউ যাচ্ছে লসিমন নিয়ে, করিমন নিয়ে, কেউ যাচ্ছে বাসে চড়িয়া, কেউ যাচ্ছে গাড়ি নিয়ে, কেউ আবার অটোতে চড়িয়া, আছে না এরকম মনে করেন, তখন তো গাড়ি নাই। বিভিন্ন মাধ্যমে মানুষ কেউ একত্রিত হয়ে, কেউ আলাদাভাবে, কেউ দলগতভাবে আসতেছে। আজকে তোর একদিন কি আমার একদিন, মুসাকে আজকে ফেরাউন সাইজ করবে। এই জাদুকররা, তোদের জাদু দেখানো শুরু কর। মুসা তো থতমত খেয়ে গেছে, আজকে করবো কি, এত বড় বড় জাদুকর, আজকে তো আমি শেষ, আল্লাহ আমি তো ভয় পাইতেছি। ফোন ছাড়া কিন্তু আল্লাহর সাথে মুসা নবী কথা বলতে পারতো, সুবহানাল্লাহ বলেন। আপনার তো কার্ড লাগে, নেটওয়ার্ক লাগে, আবার ফাঁকা জায়গা লাগে, না হলে কিন্তু নেটওয়ার্ক আটকায় যায়। আর মুসা নবী ফোন নাই, মোবাইল নাই, টেলিফোন নাই, ডিরেক্ট আমার আল্লাহর কল দিতে পারতো, সুবহানাল্লাহ বলেন। আর আমার আল্লাহ ডিরেক্ট জবাব দিত। কি পাওয়ার ছিল, আল্লাহু আকবার। আল্লাহ কি করবো এখন, ভয় তো পাইতেছি। এই মুসা চিন্তা করিস না, আগে শুরুটা করুক। ওরে ভাই, সাপ যখন সারা শুরু করেছে মুসার দিকে হেউ করে দৌড়াইতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, মুসা ভয় পাস না, ও মুসা আলকি মুসা, ও মুসা তুই নিক্ষেপ কর তোর লাঠিটাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইশারা করলেন, মুসা খালি লাঠিটা ফেলছে, অজগর হইয়া এত মোটা হইছে সাপটা, হা করছে মনে করেন, একটা নিঃশ্বাস মারছে, সমস্ত সাপগুলো জাদুকরের ওই নুডলসের মতো সাপের মুখে যায়, অজগরের মুখে যায় ঢুকছে, সব সাপায় খেলাইছে। আল্লাহু আকবার বলেন না। শেষ। জাদুকররা এবার এদিক সেদিকে তাকায়। ফেরাউন কয়, তাকাস কে, কি জাদু করলি? মুসার সাপ দেখি একাই দুমড়ায় মুসরা সব খেয়ে লাইল। মানে বাংলাদেশে মানুষ যদি দেখতে বলতো কি রে, এ কি সাপ নাকি নুডলস খাইতেছে? কথা বুঝেন নাই যে কি করলি আর কি জাদু দেখাইলি, মুসার আটকালি কেমনে? ও তো ও সাপ তো দেখি সব খাই ফেলাইল। ফেরাউন বলতেছে, বুঝতেছি বুঝেছি, তোদের চাইতে মুসা মনে হয় বড় জাদুকর। জাদুকররা বলতেছে, এ ফেরাউন, জাদুর খেলা না রে, খেলা অন্য জায়গায়। ও ফেরাউন, আজকে থেকে আমরা বুঝে গেছি তুই আসলে নকল খোদা, আমাদের আসল খোদা ওই মুসার খোদা, আমরা ইমান আনে ফেললাম।
বুঝছেন? এবার ফেরাউন বলতেছে, আজ তোর একদিন কে আমার একদিন, নিয়ে এলাম ভাড়া করে আমি, ইমান আনলি না আমার ওপরে, মুসারে সাইজ করতে পারলি না, আবার ওর উপরে ইমান আনছোস। খেয়াল করেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে লাঠিটা দিয়েছিলেন, এটা সাধারণ কোনো লাঠি ছিল না, এটা ছিল মুসার মুজিজা, আল্লাহর পক্ষ থেকে মুসা নবীকে যেটা আল্লাহ তাআলা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। লক্ষাধিক ফেরাউন বাহিনী মুসাকে ধাওয়া করলো। এই আশুরার দিনে দশ তারিখে পেছন থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে ফিরে দেখলেন লাখ লাখ সৈন্যবাহিনী বনি ইসরায়েলকে ধাওয়া করেছে। মুসার সঙ্গে আছে বারোটা দল বনি ইসরায়েলের। আল্লাহ রাব্বুল আলামিন কি ইশারা করলেন, আল্লাহ এই যে এত বড় বাহিনী নিয়ে আমাদের পেছনে ধাওয়া করেছে, কিভাবে আমরা পার হব? মুসা চিন্তা করিস না, সাগরের ধারে যা। যেমনি গিয়েছে, আল্লাহ এত এত পানি, এই জলসীমা, এই যে জলরাশি, কিভাবে পার হব? আমার কওমকে, আমার গোত্রকে কিভাবে আমি বাঁচাবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে তোর হাতে যে লাঠিটা ছিল এই লাঠি দিয়ে আঘাত কর। লাঠি দিয়ে আঘাত করা হলো, একটা না দুইটা না, বারোটা দলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারোটা রাস্তা সাগরের বুক চিরে বানিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিনে যখন পার হয়ে গেলেন, দশই মুহররম পার হয়ে যাওয়ার পরে ফেরাউন বলতেছে, মুসার জাদু তো ভালোই কাজে লাগছে মায়েরি, সাগরের বুক চিরে রাস্তা বানাইতে পারে মুসা, দেখি ওর রাস্তা দিয়ে ওর আজকে খাইছি। ফেরাউন তার দল বল নিয়ে এবার বাইরে এসে হাঁটা দে দৌড়ান দে, সাগরের মাঝ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওপারে চলে গিয়েছেন, ফেরাউন মাঝখানে গিয়েছে, অমনি আল্লাহ রাব্বুল আলামিন জলরাশিগুলোকে মিলাইয়া দিলেন। ফেরাউন এবার হাবুডুবু খায় আর বলে, ওই মুসার আল্লাহ, এখন বিশ্বাস করছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, যা করছি ভুল করছে। আল্লাহ বলছে, আল আ আল আন, এখন তুই বানানোস বদমাশের ঘরের বদমাশ, আর সুযোগ দেওয়া হবে না, ঠুসে মেরে লাইছে। আল্লাহু আকবার বলেন না। এখন তুই মানে এখন মানে ইতে পড়ছে না, বাড়ে পড়ছে না, এখন এখন বলতেছে আমি ইমান আনতেছি, কাজ হবে, পার হয়ে গেছে। শুনেন, বনি ইসরায়েল ভাই আগে থেকেই কিন্তু একটু বিখাউজ মার্খা, বারোটা দল নিয়ে পার হয়েছে না সাগর। শুনেন, আপনারা হয়তো অনেকে গিয়েছেন ওই যে মাদায়নের সালে, মানে মাঝখানে একটা সাগর, ওই পারে মিশরের আলেকজান্দ্রিয়া, আর এপারে হচ্ছে সৌদি আরবের বর্ডার। আমি গিয়েছি ওই এলাকায়, মদিনা থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে। তো মুসা নবী যখন সাগরের এই পারে চলে আসলো, এই যে দৌড়াইছে এতক্ষণ বনি ইসরায়েলের এই লোকগুলোর এখন পিপাসা লাগছে। তো বলতেছে, মুসা ফেরাউন মরছে মানলাম, শত্রু নাই, আল্লাহ পানি মিলিয়ে দিছে, পিপাসা যে লাগছে, এই সাগরের লোনা পানি তো খেতে পারতেছি না, তো কি করতে হবে? কয় তোমার আল্লাহরে কল দাও, আল্লাহরে বলো পানির ব্যবস্থা করতে।
বুঝলেন? মুসা বলতেছে, আল্লাহ পানি তো খাইতে চাই, পিপাসা লাগছে, কি করবো? হাতে লাঠি আছে না, দে বাড়ি মাটির উপরে। দিছে মুসা নবী মাটির উপরে লাঠি দিয়ে একটা বাড়ি, অমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঝর্ণা বের করে দিয়েছেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এই কওমের লোকেরা, এই যে পানি বাইর হচ্ছে এখান থেকে মিঠা পানি খা, মিষ্টি পানি। আল্লাহু আকবার বলেন। বারোটা দল ছিল বনি ইসরাইল, কত বদ খাসলতের দেখেন। কয় মুসা দল আছে বারোটা, পানির ঝর্ণায় এক টাকা। কে এক ঝর্ণার পানি কি এক গ্লাস? না, এখান থেকে তো শত শত গ্লাস পানি বাইর হচ্ছে। কয় বারোটা দলের লেগে বারোটা ঝর্ণা বাইর করো তোমার আল্লাহরে কইয়া। আচ্ছা মায়ের কি ওপরে দেওয়া দরকার না নিচে? জোরে খন। কাঁচা কঞ্চি দিয়ে যদি লুঙ্গিটা তুলে কতক্ষণ বাড়ানো যাইতো? বদমাসের একটা লিমিট থাকা দরকার। চৌধুরী বংশের লোক যেই ঝর্ণা থেকে পানি খাবে, যেই কল থেকে পানি খাবে, খান বংশের লোক আমরা এই কলে মুখই লাগাবো না। তার মানে চরিত্র খারাপ, ঠিক কেনা? প্রিয় ভাইরা আমার, মুসা বলতেছে আল্লাহ পড়লাম বিপদে, কি কি পানি যে খাইতে যাচ্ছে, এখন এক গোত্র আর এক গোত্রের ঝর্ণায় মুখ লাগাবে না। আল্লাহ বলতেছে মুসা চিন্তা করিস না, যা তোর গোত্র যেহেতু এরকমই সাইজ আমি পরে করবো, সমস্যা নাই, আগে পানিটা খাওয়া লই। মুসা লাঠি দিয়ে আর একটা বাড়িতে বাড়িটা দিছে, এবার বারোটা ঝর্ণা বাইর হয়ে গেছে। ফামবাজাসাত মিনহু ইসনাতা আশারাতা আইনা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে সূরা বাকারার মধ্যে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা ঝর্ণা সেখান দিয়ে বের করে দিয়েছেন। আমরা গিয়েছিলাম সেখানে, যাওয়ার পরে এখনও এই মানে মরুভূমির মধ্যে বালুর নিচ থেকে পানি উঠে। সৌদি আরবের এরা বলে যে এটাই সেই ঝর্ণা, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না, তবে পানিটা মরুভূমির মধ্যে থেকে বের হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আলামত রেখে দিয়েছেন। যেই পাহাড় ভেদ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগর থেকে পাহাড় টপকে যে এসেছিল, পাহাড় ভেদ করে এসেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এই সাগরের কিনারাতেই কিন্তু পাহাড় আছে। ওই যে লাঠি আঘাত করেছিল না, এমন পাওয়ার, সাগরের মাঝ দিয়ে তো রাস্তা হয়েছে, সাগরের কিনারায় যে পাথরের পাহাড় ছিল, এই পাহাড় পাথরের পাহাড় পর্যন্ত ফেটে গিয়েছে, দাগ এখনো আছে। আমরা দেখিয়েছিলাম আরবি কাফেলায়। ইতিহাসবেত্তারা বলেন যে এটাই সেটা।
আসসালামু আলাইকুম।